হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের লাইভের সাথে যুক্ত আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, এখানে আমরা আসছিলাম একটা বাড়ির ব্যাপার নিয়ে। আমাদের পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়িটা বিগত বেশি দিন হয় নাই, এক মাস মতো হয়েছে যে বাড়িটা এখানে বানাইছে একজন থাকার জন্য, একটা ফ্যামিলি থাকার জন্য। কিন্তু বাড়িটা বানানোর পরের থেকে এখানে নাকি নানান রকমের ঘটনা ঘটে। ওদেরকে এসে কেউ মানে থাকতে মানা করে, ওদেরকে স্বপ্নে দেখাইছিল এবং মানে সরাসরি ওদেরকে সমস্যা করছিল একটু, বা কেউ কিছু দেখতে পায়, হ্যাঁ, দেখতে পেয়ে যদি কেউ আগায় যায় পরে আর দেখা যায় না। কিন্তু বিয়াস, এই বাড়িটার মূলত সমস্যাটা কি এটা আমরা দেখার জন্য আসছি। আসলে আমরা কিছু এখানে দেখতে পাই বা না পাই সেটা আপনাদেরকে সরাসরি ক্যামেরার মাধ্যমে দেখার চেষ্টা করব। বিয়াস, আমরা আগে প্রথমে বাড়িটা ঘুরে দেখব, তারপরে কোনো কিছু দেখতে পাই নাকি। এটা যদি আমরা কিছু দেখতে পাই তাহলে তো আপনারা সরাসরি দেখবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের সাথে কোনো খারাপ কিছু না ঘটে। ইয়া, চলেন তাহলে আমরা আগে বাড়িটা দেখি একটু ঘুরে, কিছু দেখতে পাই নাকি। আসলে এখানে তো ঢোকা যাবে এরকম কোনো ইয়া নাই। এই বাড়ি যে যে করছে তাকে আমরা এখানে আনার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু আসলে ও যে এতটা ভয় পাইতেছে, মানে ও ওদেরকে কোনো মতেই আমরা এখানে আনতে পারলাম না। ও সরাসরি আমার কাছে আমাদেরকে বলতেছে যে ভাই আমি দিনে হইলে ওখানে যেতে পারবো, আমি রাত্রে যেতে পারবো না। কিন্তু আসলে কোনো কিছু যদি দেখা যায় দিনে, কোনো কিছু যদি থাকে এখানে বা কিছু ঘটে দিনে, অতটা মানে কোনো সমস্যা নাও হইতে পারে। আমাদেরকে সব সময় আমরা মূলত যেখানেই যাব আমরা রাত্রে যাওয়ার চেষ্টা করব, আর যদি বেশি সমস্যা হয় তাহলে আমরা সেখানে দিনে যাব। তা আমরা ওকে আনতে পারি নাই, এই জন্য আমরা নিজে আসছি। এখন দেখি ঘুরে যদি কোনো আমরা কিছু দেখতে পাই তাহলে সরাসরি আপনারা দেখতে পাবেন। এখানে তো ইয়া ঢোকা যাবে না, না?
না না, ঢোকা যাবে না বাড়িতে।
আচ্ছা ইয়া ভাই আসেন, আমরা ওই পিছনটা দেখি, তারপরে আশপাশে দেখবো। ইয়া লাইট নাই তোমাদের কাছে?
সমস্যা নেই, সাবধানে ভাই, দেখে শুনে।
কি ওটা
ডাল।
ডাল পড়ছে।
হুম।
হুম, এদিকে তো যাওয়া যাবে না।
না।
এখানে আসলে ভাই জায়গাটা অনেক মানে জঙ্গল। এই জঙ্গলের ভিতরে উনি যে কি জন্য বাড়িটা বানলো এটাই তো বুঝতে পারতেছি না। ওদিকে যেতে পারবো না, আমরা আশপাশটা দেখি, তারপরে আমাদের সাথে যদি কোনো কিছু ঘটে।
হুম।
আচ্ছা এখানে কি এটা?
এটা চলেন দেখি সামনের দিকে এগিয়ে যাই।
এই দাঁড়াও, আগে হুট করে সামনে যাও কেন বুঝতেছি না।
আস্তে আস্তে সবুজ।
এখানে একটা ঘরের মতো লাগতেছে না?
হুম।
এই আল্লাহ, আমার মনে হয় যে এখানে অনেক দিন আগে কোনো একটা ঘর বানছিল না, কি বলেন রকিব ভাই?
এমনই হবে। এই এই কারণে হয়তো আর থাকে না, ঘরটা এখন ভেঙে পড়ে আছে।
আমরা শুনছিলাম যে যে লোকটা এখানে ঘর বানছে উনি এই জায়গাটা কিনে নিছে।
হুম।
হ্যাঁ, তাহলে এখন আমরা বুঝতে পারতেছি যে মানে মূলত জায়গাটা আগে যা ছিল সে এখানে একটা কোনো ঘর বানছিল, এই সমস্যাটার কারণেই বিক্রি করছে, ওনাকে বলে নাই।
হুম, এমনই কিছু হবে।
আচ্ছা আমরা ওদিকে যাই, জায়গাটা অনেক জঙ্গল, এদিকে ঢোকা যাবে এরকম রাস্তায় তো খুঁজে পাইতেছি না।
পুরা জঙ্গল আর জঙ্গল।
সামনের দিকে আগাই যান।
সবাই সাবধানে দেখে শুনে আগায়।
আমরা যাবো কোন দিক দিয়ে?
অনেকটা জঙ্গল।
এদিকটা অনেকটা জঙ্গল, কিন্তু আমাদের মানে এইখানে আশপাশে যেগুলা এই জঙ্গলটা আছে আমাদেরকে ঘুরে দেখাইতে হবে। হ্যাঁ, ইয়া তোমরা ক্যামেরার বাইরে যাবে না কোনো সময়।
আচ্ছা, আচ্ছা ভাই দেখে শুনে যান।
ওই ভাই কিছু তো দেখা গেল না।
কিছু একটা আওয়াজ করলো না এখানে?
হুম, তেমনই তো লাগলো।
হ্যাঁ ভাই।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ভাই দেখি ভাই, ভাই দেখি ভাই, আপনি ঠিক আছেন ভাই?
ভাই ভাই ঠিক আছেন ভাই?
আপনি ঠিক আছেন ভাই?
ভাই
সাবধানে।
ভাই ভাই ঠিক আছেন ভাই?
ভাই সাবধান ভাই।
খারাপ আপনি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, ঠিক আছেন তো আপনি ভাই?
ভাই
তোমাদের মাথা ঠিক আছে? হ্যাঁ,
কেন ভাই?
ভাই
আমাকে মারার কোন কারণ আছে তোমাদের?
এ
আমরা কি করলাম? আমরা তো কিছু করি নাই ভাই,
আল্লাহু আকবার ভাই, আপনি ঠিক আছেন ভাই?
এ দেখি, ধরো আমাকে, ধরো।
আমরা তো আপনারা কিছু করি নাই ভাই।
তোমরা মারলে কি জন্য আমাকে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই।
ও ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই,
কি হচ্ছে ভাই?
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা মিন্নি কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার
আচ্ছা আমার কথা শোনো, তো
ভাই।
ভাই।
মারো নাই আমাকে কেউ?
না ভাই, ভাই ভাই না, আমার খুব ভয় করতেছে ভাই।
না ভাই, আমরা আমরা তো মারি নাই ভাই।
রোগ ভাই,
ভাই
আমাকে মনে হলো যে আমাকে কেউ একটা এই জায়গাটাতে মানে ধাক্কা মারছে।
ঠিক আছে, মারতে এরা তো মারে না, আমি তো আছি, দেখছি
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
না,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই,
আল্লাহ
সাবধানে,
আল্লাহু আকবার।
ভাই, ভাই আমার অনেক ভয় করতেছে ভাই।
আল্লাহ কি হচ্ছে? আল্লাহ, আল্লাহ আমাদের রক্ষা করো আল্লাহ।
ভাই আমরা কি করবো ভাই?
সবাই শান্ত হও, শান্ত হও।
দাঁড়া, শান্ত হও। অন্য বিষয়, আমরা এখানে আসছি এই জায়গাটা পরিদর্শন করার লেগে। আমাদের সাথে অনেক কিছু ঘটে যাবে, কিন্তু আমরা যদি ভয় পাই বা ভয় পেয়ে এখান থেকে চলে যাই, তাহলে আমরা এই জায়গাটা কিছু আমাদের ভিউয়ার্সকে দেখাইতে পারবো না, বা আমরা কিছু এখানে দেখতেও পাবো না।
হ্যাঁ,
এখানে ভয় পেলে চলবে না।
তোমার ভাই লোকটা যা বলছিল সব মনে হয় সত্যি।
আমার অনেক ভয় করতেছে ভাই।
ভিউয়ার্স, এখানে যে অবশ্যই কিছু আছে অলরেডি আপনারা প্রমাণ পাইছেন। আমাদের সাথে অনেক কিছু আস্তে আস্তে ঘটে যেতেছে, কিন্তু আমরা এক থেকে আরো কিছু ভয়ানক আপনাদেরকে দেখার চেষ্টা করব। আপনারা শুধু আমাদের আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করে আমাদের সাথে থাকুন।
সামনের দিকে আগাও।
সামনের দিকে ভাই দেখে শুনে যান ভাই।
তুমি তোমরা সবাই সতর্ক থাকবে। এই জায়গায় কিন্তু এটা অনেক বড়
এটা পুকুর,
এই আল্লাহ, অনেক গর্ত।
পুকুর, পুরাটা দেখেন।
সামনের দিকে আগাও, সবাই সতর্ক থাকবে নিজের মতো। যে কোনো জায়গা, যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যা হতে পারে।
আচ্ছা, মূলত এই জায়গাটা মানে এত ভয়ানক, এখানে বাড়ি করার মতো কোনো পরিবেশ নাই।
না,
কিন্তু উনি যে তারপর এখানে কি জন্য বাড়িটা করছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই
ভাই
কি হচ্ছে আমাদের সাথে এগুলা?
আপনারা কি দেখছেন যে কি অবস্থা হচ্ছে? ভয় পেলে চলবে না, ভয় পাওয়া যাবে না।
আল্লাহ রক্ষা করো আল্লাহ।
সামনের দিকে আগান,
ভাই আমার অনেক ভয় করতেছে ভাই।
ভয় করা যাবে না। অনেক সরু জায়গা, রাস্তাটা অনেক সরু, অনেক দিন ধরে যাতায়াত চলে না এই রাস্তায়,
এখানে তো যাওয়ার মতো পরিবেশ নাই,
পুরাটাই জঙ্গল।
অনেকটা জঙ্গল।
আগে যাওয়ার মতো কোনো আর পরিবেশ আছে?
যাওয়ার মতো কোনো পরিবেশ নাই। আপনি দেখেন,
হ্যাঁ, পুরাটাই বন্ধ। তাহলে আবার এইদিকে ঢুকি।
আমরা পিছনে যে ওই সাইডে ওই সাইডে যাই দেখি, তারপর ওই সাইডে কিছু দেখা যায় নাকি। বেশ, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এখান থেকে ফিরে যেতে পারি।
ওইদিকে কিছু একটা আছে, কিছু একটা আছে, আলোর মতো দেখা গেছে,
কি দেখা গেল ভাই এখানে? ওটা কি দেখা গেল ভাই?
আলোর মতো দেখা গেছে।
ভাই আমার ওইদিকে না যাই ভালো ভাই।
সাবধানে
ভাই আমাকে
ভাই ভাই ভাই
না না,
ভয় করতেছে ভাই, ওইদিকে যাই না
ভাই
আমাকে তো দেখতে হবে ওখানে কিছু।
ভাই।
সাবধানে,
ভাই সাবধানে ভাই, সাবধানে যায়।
আগুনের মতো কিছু একটা দেখা গেছে।
ভাই আমার অনেক ভয় করতেছে ভাই, ওইদিকে যাই না ভাই।
আস্তে ভাই।
এখানেই তো কিছু একটা দেখা গেছিল না
হ্যাঁ হ্যাঁ, সাবধানে,
হ্যাঁ এখানে তো দেখা গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই আমরা এখান থেকে ফিরে যাই ভাই। ভাই অনেক অনেক ভয় করতেছে ভাই।
আমরা এখানে চলে যাই ভাই।
ভাই আমরা চলেন ফিরে যাই রাকিব ভাই, চলেন ভাই।
ভাই ভাই ওখানে কি দেখেন
ফিরে ফিরে গেলে চলবে না।
ভাই
হ্যাঁ
দেখেন দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার,
হ্যাঁ
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই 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 ভাই
ভাই, কি দেখেন দেখেন
হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই ভাই আগাবেন না ভাই, ভাই একটু আগাবেন না ভাই।
সাবধানে সাবধানে,
ভাই অনেক ভয় করতেছে ভাই।
ভাই, এখানে
কিছু একটা ছিল, কোন দিকের দিক কিছু আমরা কেউ দেখতে পাই নাই।
এখানে কিছু একটা ছিল ভাই।
ভাই ওই দিকে না আগাইনি ভালো হবে ভাই।
এ ভাই রাব্বি তো
হ্যাঁ, আরেকজন কই? রাব্বি কই?
ভাই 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 আমরা কি করবো ভাই?
রাব্বি কই? এই সাবধানে, রাব্বি কই?
ভাই
তোমার সাথে না আসলে, এই
ও ভাই ভাই
আস্তে
তোমার সাথে আসলে না রাব্বি।
ও আমার সাথে চলো
এ দাঁড়াও,
রাখো, চুপ, কথা বলো না,
আরে তুমি কি ভয় করতেছো?
ভাই, অনেক ভয় করতেছে ভাই।
কথা বলো না, চুপ চুপ চুপ, কথা বলো না।
এ আমার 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 সাথে কথা বলো, তুমি কি ভয় করতেছো?
ও ভাই অনেক ভয় করতেছে ভাই, চলেন আমরা ফিরে যাই ভাই।
হ্যাঁ ভাই ভয় ভয় করলে তো হবে না, এই ভয় করলে আমরা এখন আমাদের রাব্বিকে খুঁজে পাওয়া যাইতেছে না, আমাদেরকে খুঁজে দেখতে হবে।
ওকে ওকে থুয়ে কি আমরা চলে যাব?
হ্যাঁ, আমরা কি ওকে রেখে যেতে পারবো?
এটা কখনো না।
না ভাই,
তুমি বললে তো আমরা রেখে যেতে পারবো।
এই সাবধানে, কিছু একটা শব্দ আসতেছে।
ওই যে
ভাই ভাই আমার ভয় করছে ভাই, ভাই একটু গায়ে দিবেন না ভাই, ভাই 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 ভাই।
এই সাবধানে সাবধানে,
এই
এই আস্তে আস্তে, কাদের আস্তে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা মিন্নি কুনতু মিনাজ
এই
কাদের আস্তে,
জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু
এই রাব্বি, এই
রাব্বি রাব্বি
আকবার।
এই রাব্বি,
রাব্বি, রাব্বি, হে রাব্বি,
আস্তে,
এই রাব্বি।
রাব্বি,
আচ্ছা
ঠিক আছো
এই ধরো, এই ধরো,
ওই রকিব ভাই, এই এই দাঁড়াও, যায় যায় না ওর পাশে।
ভাই? ভাই আমরা কি করবো নি ভাই?
এই
আস্তে, পা গেছে, ভয়ের কোনো কারণ নাই, ওকে ধরো
ভাই,
আল্লাহু আকবার,
তোরা এখান থেকে চলে যা,
ধরো।
আল্লাহু আকবার,
রাব্বি
তোরা এখান থেকে চলে যা,
এই ভাই
রাব্বি সাবধানে।
এখান থেকে চলে যা, বলে দিলাম তোরা এখান থেকে চলে যা,
এই কাদের কাদের, কবিরাজের পরা মাটি আছে ব্যাগে, কবিরাজের পরা মাটি আছে।
দাঁড়ান দাঁড়ান, আমরা আমরা ওর সাথে কথা আমরা ওর সাথে কথা বলে দেখি
আল্লাহু আকবার,
হ্যাঁ
কিছু কিছু বলে নাকি।
তোরা এখান থেকে চলে যা বলে দিলাম।
এই এই
রাব্বি শান্ত হও। রাব্বি
এই আপনি রাব্বি বলে ডাকলে তো ও শুনবে না। হ্যাঁ,
আল্লাহু আকবার,
এই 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 আপনি আমাদের সাথে কথা বলেন একটু।
আপনি কি শুনতে পাচ্ছেন? আপনি একটু কথা বলেন দয়া করে।
কে তোরা, কে তোরা?
আপনি কে এটা বলেন?
আমরা আসলে এখানে আসছি এই জায়গাটা একটু ঘুরতে।
তোরা চলে যা, যদি বাঁচতে চাস তোরা সবাই চলে যা, এখানে কেউ থাকিস না,
কেন? আপনি কি বলবেন যে আসলে কি সমস্যা আর আপনি এমন করছেন কেন?
অনেক সমস্যা, তোরা চলে যা এখান থেকে, চলে যা তোরা,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি একটু দূরে থাকেন, একটু দূরে থাকেন। ও যেরকম করে খামচি মারতেছে যদি।
আসলে
তোরা এখান থেকে চলে যেতে বাঁচতে যা, চলে যা।
এ আপনি বলেন, আপনি আপনি এখানে কি এখানে কি জন্য আছেন?
আমি এই জায়গার মালিক আমি, তোরা এখান থেকে চলে যা।
কাদের সাবধানে,
আপনি এই জায়গার মালিক?
হ্যাঁ
মালিক তো একজন উপর আল্লাহ, আপনি কিভাবে মালিক হন?
না মালিক আমি, তোরা চলে যা এখান থেকে, যদি বাঁচতে চাস চলে যা।
এ কতটা বেয়াদব হলে বলতে পারে কি যে এই জায়গার মালিক আমি?
হ্যাঁ আশ্চর্য বিষয়।
হ্যাঁ, বুঝতে পারছেন?
ভাই আমার অনেক ভয় করছে ভাই, কিছু হয়ে যায় না তো ভাই?
সাবধানে সেতু সবুজ, তুমি সাবধানে, কিছু হবে না, আমরা আছি, সমস্যা নেই।
আর
এই আপনি শুনেন, আমরা এখানে আসছি, এখানে আসছি আমাদের ভুল হয়েছে। হ্যাঁ, আপনি আমাদের আমাদের রাব্বিকে ছেড়ে দেন, আমরা এখান থেকে চলে যাব।
আপনি আমাদের সাথের মানুষটাকে ছেড়ে দেন।
তোরা যদি বাঁচতে চাস তাহলে এখান থেকে চলে যা, তোদেরকে বলে দিলাম।
কাদের আস্তে আস্তে আস্তে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা মিন্নি কুনতু মিনাজ জালিমিন।
ও এখন আমাদের কোনো ইয়াই শুনতে পাবে না, বুঝতেও পারবে না।
ভাই আচ্ছা, ইয়া আমাদের কবিরাজে মাটি পড়া দিছিল না, আপনি বললেন কিছুক্ষণ আগে, দেখি মাটিটা দেন।
হ্যাঁ আছে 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 সবুজ, হ্যাঁ আছে সবুজ ব্যাগে আছে, সাবধানে ফাঁকে থেকে।
তোদের কবিরাজের কোনো কিছু দিয়ে কোনো কাজ হবে না, তোরা এখান থেকে চলে যা।
আচ্ছা দেখতেছি, দাঁড়া তুই ধৈর্য ধর একটু।
আচ্ছা আপনি একটু ধৈর্য ধরেন, আমরা আমাদের সাথের মানুষকে ছেড়ে কখনোই যাব না, যা হয়ে যায় যাক।
তোকে আজকে কিছু বলতে পারলাম না কারণ আমরা অসহায়। এটা আমরা পরবর্তী
তোরা আমার কিচ্ছু করতে পারবে না।
পরবর্তীতে আপনাকে দেখা হবে যে আপনি কি করতে পারেন না পারেন।
তোরা যদি এখনো বাঁচতে চাস এখান থেকে চলে যা, বলে দিলাম।
ভাই ভাই আল্লাহু আকবার।
এই
যা, তোরা চলে যা।
বা এখনো তো গায়ে দিই নাই, তাই এই অবস্থা।
ভাই দাঁড়ান।
আসলে আপনারা দেখছেন যে এটা সেই এর আগে যে কবিরাজের সাথে সাক্ষাৎ করতে দেখেছেন, সেই কবিরাজের দেয়া একটা মাটি, পড়া মাটি, পবিত্র মাটি। সে বলেছে যে এটা দিলে নাকি যে কোনো মুহূর্তে ঘটে যাওয়া সমস্যার তিনি সমাধান পাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা দেখতে থাকেন,
এই দাঁড়া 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 দাঁড়া,
সাবধানে ধরো ধরো ওকে ধরো
রবি ভাই, রাব্বি রাব্বি, এই যে ভাই, ভাই ঠিক আছেন?
ধরো,
এই
হ্যাঁ সাবধানে
এই এই বাম হাতের ইয়া, এই যে ইয়া আঙ্গুলটা চেপে ফেলো।
সাবধানে।
রাব্বি
রাব্বি
এখন ঠিক আছে তো ভাই?
ভাই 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 আমার বাঁচান ভাই,
রাব্বি
এই উঠো তুমি এখানে।
ভাই
ভাই আমার বাঁচান ভাই,
ওরো, ওকে
ভাই ও ঠিক নাই
ভাই
ধরো, ওকে ধরো, ওকে
ভাই, ভাই
আমার বাঁচান ভাই, ভাই ভাই ভাই
ধরে,
ভাই এখন এরকম করলে
ভাই
ওকে ধরে,
ভাই বাড়ান বাড়ান বাড়ান,
এখন এরকম করে কেন?
আমার বাঁচান ভাই, ভাই
ওকে ধরো,
আসো।
ভাই আমার বাঁচান ভাই,
ওকে নাও, মাঝখানে নাও।
আমার কে যেন ধরে টাইম লেগেছিল ভাই, আমার বাঁচান ভাই, ভাই
এই তুমি চুপ থাকো, আমরা এখান থেকে চলে যাবো এখন।
হ্যাঁ
ভিউয়ার্স, আমাদের সাথে কি ঘটলো না ঘটলো আপনারা তো অলরেডি নিজের চোখেই দেখলেন।
ভাই ভাই।
এইখানকার এখানে কি আছে না আছে এটা আমরা পরবর্তীতে, আজকে তো আমরা কিছু করতে পারলাম না কারণ আমাদের একজনকে আটকায় ফেলছিল। পরবর্তীতে আমরা কবিরাজকে নিয়ে এসে এখানকার সমস্যার সমাধানটা করার চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই জায়গাটার সমস্যার সমাধান করতে পারি আর ওনাকে এখানে থাকার জন্য পরিবেশ করে দিতে পারি। রকিব ভাই ক্যামেরা কাটেন, তাড়াতাড়ি আসেন।
দিদি।